হ্যালো এভরিওয়ান, জেনারেল নলেজের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. যেদিন থেকে ভারত পাক সীমান্তে টেনশন বেড়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রতিটা পাকিস্তানির মুখে একটাই কথা, আমরা নিউক্লিয়ার মিসাইল কিন্তু ছেড়ে দেবো ভারতের উপর। আমাদের 130খানা নিউক্লিয়ার মিসাইল আমরা বরযাত্রীতে নিয়ে যাওয়ার জন্য রাখিনি, এরকম কথা কিন্তু তোমরা নিউজে শুনেছো। আর তার সাথে সাথে বাংলাদেশি যেগুলো আছে তারাও তাদের সাপোর্ট করছে, হ্যাঁ নিউক্লিয়ার মিসাইল মেরে দিন, নিউক্লিয়ার মিসাইল মেরে দিন। কোথায়? ইউটিউবে বলছে, ইউটিউবের কমেন্ট সেকশনে। তো যাই হোক, পাকিস্তান যদি নিউক্লিয়ার বোমা মানে মিসাইল লঞ্চ করে তাহলে সেটা কি ভারতের মাটিতে এসে পড়বে, কতটা চান্স আছে এবং ভারত কি কি স্টেপ নিতে পারে, সবকিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই জেনারেল নলেজের জন্য এই ভিডিওটা দেখো, ভারতের কি কি মিসাইল আছে, কি বিষয় কি বৃত্তান্ত। দেখো, মিসাইলের অনেক ধরন হয়, টাইপ হয়, ঠিক আছে? যেমন surface to surface missile, sorry surface to air missile, মানে সারফেস থেকে লঞ্চ করা হবে, এয়ারে আকাশে থাকা কোনো টার্গেটকে অ্যাটাক করবে, সেটা ফাইটার জেট হতে পারে, ঠিক আছে, সেটা অন্য কোনো মিসাইল হতে পারে, ঠিক আছে। আচ্ছা, air to air missile normally এগুলো ফাইটার জেটে ইনস্টল করা থাকে, এয়ার ফাইটার জেট থেকে ছাড়বে এবং অন্য কোনো ফাইটার জেটকে উদ্দেশ্য করে, ঠিক আছে। তাহলে এয়ার টু এয়ার মিসাইল এটা। সারফেস টু সারফেস মিসাইল মানে ভারতের ভূখণ্ড থেকে এই মিসাইল লঞ্চ করা হবে এবং সেটা পাকিস্তানের কোনো ভূখণ্ডে বা সারফেসে গিয়ে পড়বে, তাই বলছে surface to surface missile. Ballistic missile defence system রয়েছে, ঠিক আছে, ক্রুজ মিসাইল রয়েছে, কি জিনিস আমি একটু পরেই বলছি তোমাদের। সাবমেরিন থেকে লঞ্চ করা মিসাইল রয়েছে, সমস্ত রকমের মিসাইল কিন্তু ভারতের আছে। যেমন যদি এয়ার টু এয়ার মিসাইল বলি তাহলে সেক্ষেত্রে MICA, অস্ত্র, তোমার NK-100, এইগুলো হচ্ছে কি একটা মিসাইল যেগুলো এয়ার টু এয়ার মিসাইল, ম্যাক্সিমামই ভারতের ফাইটার জেট যেগুলো রাফায়েল, MiG-29, Sukhoi 31, ঠিক আছে, সেইগুলোতে ইনস্টল করা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই এগুলো air to air missile. Surface to air missile যদি বলি, সারফেস মানে সারফেস থেকে লঞ্চ হবে, আকাশে টার্গেট রাখবে, তাহলে সেক্ষেত্রে রয়েছে ত্রিশূল রয়েছে, আকাশ মিসাইল রয়েছে, তারপর তোমার বারাক 8, যেটা ইসরায়েলের সহযোগিতায় ভারত তৈরি করেছে, বারাক 8 ইসরায়েলের ডিফেন্স সিস্টেম পৃথিবীর মধ্যে সব থেকে বেস্ট ডিফেন্স সিস্টেম, ঠিক আছে, আয়রন ডোমের কথা তোমরা শুনেছো। তো ইসরায়েল টেকনোলজি অলওয়েজ কিন্তু 100% কাজ দেয়। তো এখানে বারাক এই 8, এটাও কিন্তু long range surface to surface missile, surface to air missile, ঠিক আছে, মানে নিচের থেকে আকাশে কোনো টার্গেটকে হিট করার জন্য। আচ্ছা, surface to surface missile, surface to মানে আমাদের সারফেস থেকে, এই মিসাইলগুলোর আকৃতি নর্মালি অনেক বড় হয় এবং বিশাল আকৃতির নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে যেতে সক্ষম হয়, মানে নিউক্লিয়ার বোমা এর মধ্যে ইনস্টল থাকে পাতি বাংলায়, ঠিক আছে। তো এইগুলো ল্যান্ড সারফেস থেকে উৎক্ষেপণ করা হয় এবং পাকিস্তানে কোনো ল্যান্ড সারফেসে গিয়ে পড়বে, ঠিক আছে, এরকম বোঝায়। তো সারফেস টু সারফেস মিসাইল ক্ষেত্রে আমাদের আছে অগ্নি সিরিজ, অগ্নি 1 2 3 4 5 রেঞ্জ অনুসারে। যেমন অগ্নি 1 যেটা 700 থেকে 1200 কিলোমিটার, তোমার অগ্নি 2 হচ্ছে 3000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে, অগ্নি 3-তে 5000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে, অগ্নি 4 ঠিক আছে 3000 থেকে 4000, অগ্নি 5 যেটা 5000 থেকে 8000 কিলোমিটার রেঞ্জ ভাবো, ঠিক আছে। এছাড়াও পৃথ্বী রয়েছে, ধনুষ রয়েছে, সূর্যা মিসাইল রয়েছে। তো এগুলো কি? এগুলো কিন্তু তোমার মিসাইল যেগুলো নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে যেতে সক্ষম। নিউক্লিয়ার, আমাদের কাছেও তো নিউক্লিয়ার বোমা আছে, আর সেগুলো তো আমরা কালী পুজোতে ফাটানোর জন্য রাখিনি, তাই না? সেইগুলোও কোথাও না কোথাও গিয়ে ফাটবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এইগুলো অবশ্যই নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে যেতে সক্ষম মিসাইল। এছাড়াও ক্রুজ মিসাইল রয়েছে ভাই, পৃথিবীর বেস্ট টেকনোলজি রয়েছে আমাদের কাছে। ব্রহ্মোস মিসাইল, ব্রহ্মোসের দুখানা ভেরিয়েন্ট বেরিয়েছে, ব্রহ্মোস আর ব্রহ্মোস 2, ঠিক আছে, যেগুলো সুপারসনিক মোডে, মানে শব্দের থেকে 4 গুণ 8 গুণ। এটা যেমন তোমার ব্রহ্মোস যেটা, সেটা শব্দের থেকে 3-4 গুণ বেশি স্পিডে যায়। আবার ব্রহ্মোস 2 এটা তারপরের মডিফাই ভার্সন, যেটা শব্দের থেকে 8 গুণ বেশি স্পিডে যায়। কদিন আগে নিউজে তোমরা শুনেছিলে যে পাকিস্তানের বুকে গিয়ে ব্রহ্মোস পড়ে গেছিল এবং সেটা পাকিস্তান টের পর্যন্ত পায়নি, ঠিক আছে। পরবর্তী সময় নিউজে আসে যে ভারতের কোন সেনা তার ভুলবশত মিসাইল লঞ্চ হয়ে গেছিল এবং সেখানে গিয়ে পড়েছে, এবং ভাগ্য ভালো ছিল সেখানে কোনো বোমা ছিল না সেই মিসাইলটার মধ্যে, ঠিক আছে। তাহলে ভাবো ওদের কি র্যাডার সিস্টেম, ভাবো বোমা পড়ে গেছে, ব্রহ্মোস গিয়ে সেখানে পড়েছে আর ওরা টের পায়নি, ওরা ভেবেছে উল্কা পড়েছে, ঠিক আছে। আর ওটা কোনোভাবেই, তখন আমি বলেছিলাম ওটা কোনোভাবেই কিন্তু কোনো যে আমাদের দ্বারা মিস্টেক হয়েছে বা কোনো আর্মির দ্বারা মিস্টেক হয়েছে তা না, কারণ একটা মিসাইল চালাতে গেলে একদম টপ অফিসিয়ালদের কিন্তু পারমিশন লাগে, ঠিক আছে। একটা বন্দুকের গুলি চালাতে গেলেই পারমিশন লাগে টপ অফিসিয়ালদের, সেখানে ব্রহ্মোস ছুটে যাচ্ছে, যেটা ভারতের সব থেকে খতরনাক হাতিয়ার, সেটা ইচ্ছা করতে বাবাই চালানো হয়েছিল আমার মনে হয়, ঠিক আছে, যাতে টেস্টিং হচ্ছিল যে পাকিস্তানের র্যাডার কত ভালো। তো র্যাডার তো ধরতেই পারেনি, বলছে উল্কা পিণ্ড, ঠিক আছে। তো যাই হোক, এই ব্রহ্মোস আর ব্রহ্মোস 2 প্রত্যেকটা রাফায়েলে আমাদের কাছে বেস্ট ফাইটার জেট, যেটা আমরা ফ্রান্স থেকে এনেছি, রাফায়েলে কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। আমি তোমাদের ভিডিও করে বলেছিলাম যে সামথিং বিগ হ্যাপেন, ঠিক আছে, কিছু একটা হবেই, কিছু একটা বড় হবেই, এবং মেন টার্গেট পিওকে, ঠিক আছে। শুধু ভারত ওয়েট করে বসে আছে, দেখো একের পর এক তোমার ড্যামগুলোকে আটকাচ্ছে যাতে জল না পায়। আর পাকিস্তান যদি ভুলেও ওই কোনো ড্যামের ওপর অ্যাটাক করে, যেটা কদিন আগে পাকিস্তানের অফিসিয়ালরা বলেছিল যে আমরা ভারতের প্রত্যেকটা ড্যাম উড়িয়ে দেবো, একটা ড্যামের ওপর অ্যাটাক করা মানেই তখন পাকিস্তান, ভারত পুরো পৃথিবীকে দেখাতে পারবে যে পাকিস্তান আমাদের উপর আগে অ্যাটাক করেছে, পেহেলগাম অ্যাটাক, তারপর আবার আমাদের উপর এয়ার স্ট্রাইক করেছে, ব্যাস খেলা শুরু হয়ে যাবে তখনই কিন্তু, ঠিক আছে। এটার জন্য ওয়েট করে বসে আছে। যদিও যুদ্ধের রণনীতি এগুলো আর্মিরা ডিসাইড করে, তুমি আর আমি ডিসাইড করি না আমাদের মনোরঞ্জনের জন্য যে আজকেই অ্যাটাক করে দেবে তা না, যখন মনে করবে অফিসিয়ালরা আমাদের তখনই সুযোগ বুঝে কিন্তু অ্যাটাক করবে। তবে অ্যাটাক তো অবশ্যই হবে ভাই, ঠিক আছে। এবার কিন্তু তোমার ভালো বড় সড়ো রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে। নাহলে দেখো ওদের কাছেও তো কিছু ইন্টেলিজেন্স থাকে, আইএসআই রয়েছে ওদের কাছে, ঠিক আছে। পাকিস্তানের প্রতিটা মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু সবাই বলছে যে ভারত আমাকে 24 ঘন্টায় অ্যাটাক করবে বা 36 ঘন্টায় অ্যাটাক করবে, তার মানে ওদের কাছেও ইন্টেলিজেন্স আছে, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো হচ্ছে আমাদের কাছে বেস্ট ক্রুজ মিসাইল রয়েছে, ব্রহ্মোস, ব্রহ্মোস 2, নির্ভয় রয়েছে, এগুলো হচ্ছে এক একটা মিসাইল, ওকে। এগুলো অলরেডি তোমার সব সোশ্যাল মিডিয়া আছে বা পাবলিক প্ল্যাটফর্মে আছে। এবার দেখো খুব ভালো করে দেখো, প্রশ্ন ছিল যে যদি পাকিস্তান নিউক্লিয়ার বোমা লঞ্চ করে, দেখো ভারতের স্ট্র্যাটেজিটা দেখো, আমার মনে হয় এরকম, যদি এইখানটায়, তো আমরা জানো আমাদের কাছে বেস্ট এয়ার ডিফেন্স রাশিয়া থেকে এনেছি, সেটা হচ্ছে S-400 আমরা, এবং S-400 এর রেঞ্জ 400 কিলোমিটার পর্যন্ত, মানে এর যে রেডার এ 400 কিলোমিটার পর্যন্ত ব্যারিয়ারের মধ্যে এ যে কোনো মিসাইলকে আটকাতে পারে। এবার ধরো এইখানটায় S-400 install করা হলো, তাহলে এ কি করবে, এই রেডারটা এইখানটাতে পুরোটাই ক্যাপচার করবে, এই এরিয়াটা ক্যাপচার করবে, ঠিক আছে। এবং এইখানে যদি একটা S-400 launch, এক সেকেন্ড, এখানে ধরো একটা S-400 লাগানো হলো, তাহলে এটা কি করবে, এটা এই এরিয়াটাকে কভার করবে, ঠিক আছে। এখানে যদি একটা S-400 লাগানো হয়, এস ব্যাটারি লাগানো হয়, তাহলে সে কি করবে, এটাও কিন্তু এইটাকে কভার করবে। তো এইভাবে যদি তিনখানা S-400 এর ব্যাটারি লাগানো হয়, তাহলে পাকিস্তানের মাটিতে এই সমস্ত জায়গাগুলো থেকে যেখান থেকেই, যেখানে দেখো পাকিস্তানের মেন নিউক্লিয়ার সেন্টারগুলো যেখান থেকে নিউক্লিয়ার বোমা লঞ্চ হতে পারে, ঠিক আছে, এই সমস্ত জায়গাগুলোতে দিয়েই রয়েছে, এখানে ছবিতে নেই, এই সমস্ত জায়গাগুলো দিয়েই রয়েছে, পেছনে খুব কম আছে। এখান থেকে যেখান থেকেই লঞ্চ হোক না কেন, S-400 যেটা আমাদের কাছে আছে, এর কাছে আগের থেকেই সিস্টেমে আমরা দেখতে পাবো যে না, পাকিস্তান কিছু একটা লঞ্চ করেছে। আর যেগুলো নিউক্লিয়ার বোমা নিয়ে যায় সেগুলো বিশাল আকৃতির হয়, যেমন শাহিন রয়েছে এদের কাছে, পাকিস্তানের কাছে, ঠিক আছে, 2000 থেকে 2500 কিলোমিটার রেঞ্জ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার, এবং পাকিস্তানের কাছে যে মিসাইলগুলো আছে তাদের ম্যাক্সিমাম 2 থেকে 2500 রেঞ্জ, ঠিক আছে। দেখা যাচ্ছে ভারতবর্ষের, আমি মানলাম পাকিস্তানের সব মিসাইল এসে পড়লো ভারতের উপর, তাও দেখা যাচ্ছে ভারতের কিছুটা অংশ বেঁচে যাবে, নিচের অংশটা, ঠিক আছে। কিন্তু ভারতের মিসাইল পড়লে আর কিছু থাকবে না, ধোয়া ধোয়া হয়ে যাবে চারিদিকে। তো যাই হোক, পড়ার কোনো ব্যাপার আসবেই না। যখনই কোনো মিসাইল লঞ্চ হবে, S-400 এর যে র্যাডার সেটা আগের থেকেই কিন্তু জানতে পারবে যে এরকম ভাবে মিসাইল লঞ্চ হচ্ছে, ঠিক আছে। ওদের মাটিতেই এই S-400 গিয়ে এটাকে আটকাতে পারে। আর শুধু S-400 নেই আমাদের কাছে, আমাদের কাছে পৃথ্বী রয়েছে, ঠিক আছে, আমাদের কাছে আকাশ মিসাইল রয়েছে যেগুলো শর্ট রেঞ্জে, ঠিক আছে, বারাক রয়েছে যেগুলো কিন্তু তোমার কি করতে পারে, যেগুলো কিন্তু তোমার যে কোনো মিসাইলকে অ্যাটাক করতে পারে, যে কোনো মিসাইলের অ্যাটাককে প্রতিরোধ করতে পারে। মানে এগুলো একটা লেয়ারে হয়, যেমন ধরো এটা একটা প্রথম ফার্স্ট লেয়ারে পৃথিবী উড়বে, ঠিক আছে, পৃথিবী মিসাইল যাবে, পৃথিবী মিসাইল কোন একটা বিষয় আসলো, ধরো পৃথিবী এদিক থেকে কোন একটা বিষয় আসছে, তো এখানে প্রথম যেটা অ্যাক্টিভ হবে সেটা হচ্ছে ধরো পৃথিবী, ঠিক আছে, এ কি করলো, অ্যাটাক করলো, এটা ধরো মিস হয়ে গেল। দেন সেকেন্ড লেয়ারে আসবে আকাশ মিসাইল, আরো বেশি অ্যাকুরেসির সাথে এ অ্যাটাক করবে। আর 3 নাম্বারে যদি না হয় তাহলে সেক্ষেত্রে রয়েছে তোমার পুরো পৃথিবীর সব থেকে বেস্ট টেকনোলজি, সেটা হচ্ছে S-400, এর কোনো মিস নেই। নর্মালি 80% অ্যাকুরেসি, 80 থেকে 85% অ্যাকুরেসি S-400 এর, যেটা পৃথিবীর আর কোনো মিসাইলে সেরকম ভাবে নেই ভাই, ঠিক আছে, যেটা অলরেডি প্রুভড, যেটা অলরেডি প্রমাণিত বিভিন্ন ওয়ারে, তোমার ওয়ারে, ঠিক আছে, যুদ্ধে, ঠিক আছে। তাহলে এখান থেকে যেই মিসাইলে উঠুক না কেন সেটা ভারতের রেডারে আগেই জানবে। এবার এমন না যে পাকিস্তান একসাথে 130খানা মিসাইল লঞ্চ করছে, হয়তো একটা মিসাইল লঞ্চ করলো, 130টা লঞ্চ করলে পৃথিবী থাকবে না আর, ঠিক আছে, পৃথিবী আর থাকবে না। তো সেই জায়গায় একটা যদি লঞ্চ করে, ভারতের তরফ থেকে 10টা লঞ্চ হবে, এটুকু শিওর। এবং ব্রহ্মোস যে পরিমাণে আমাদের কাছে আছে, ঠিক আছে, রাফায়েলে লাগানো রয়েছে, ব্রহ্মোস হচ্ছে এমন একটা ক্রুজ মিসাইল যেটার স্পিড ধরার ক্ষমতা তো পাকিস্তানের নেই, পাকিস্তান ভালো করেই জানে। তো এখানে ব্রহ্মোস যদি ছাড়া হয়, ঠিক আছে, দেখো কোথা থেকে, এইখান থেকে এইখানে আমাদের থাকবে নেভি, এখানে নেভি এই পর্যন্ত চলে আসবে নেভি, ঠিক আছে, নেভি এখান থেকে লঞ্চ করবে রকেট, নেভি র্যাডারেও এই এরিয়াটা চলে আসবে, ঠিক আছে। নেভি এখান থেকে আমাদের যে সাবমেরিন রয়েছে সেখান থেকে নিউক্লিয়ার বোমা লঞ্চ হবে, ঠিক আছে। আইএনএস বিক্রান্ত রয়েছে, যেটা এয়ারক্রাফট ক্যারিয়ার ভাই, একটা এয়ারক্রাফট ক্যারিয়ারতে প্রচুর হাতিয়ার থাকে, ঠিক আছে, ফাইটার জেট থাকে, এরকম আমাদের দুখানা ক্যারিয়ার আছে। তো এখান থেকে এই পেছনটা ধোয়া ধোয়া করে দেবে হচ্ছে তোমার কি, তোমার আমাদের নেভি। আমার যখন 1971-এ ইয়ে হয়েছিল তখন করাচি বন্দরে এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বলেছিল, ঠিক আছে, এক সপ্তাহ পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছিল সেখান থেকে, সেটা নেভি অ্যাটাক করার ফলে। তো নেভি এদিক থেকে দেবে, ঠিক আছে, এখান থেকে রাজস্থান থেকে সমস্ত ট্যাঙ্কগুলো ঢুকবে, আর মিসাইল তো আছেই লঞ্চ করা, কিন্তু এরা যখনই মিসাইল লঞ্চ করবে তখনই হবে খেলাটা শুরু। মিসাইল ভারত তখনই করবে, তখনই মানে অ্যাটাক করবে যখন এরা খেলা শুরু করবে। এবার আমি তোমাদের একটু বলে দিই, দেখো প্রথমত নিউক্লিয়ার ওয়ার হবে না, ঠিক আছে, নিউক্লিয়ার ওয়ার হওয়া এতটা মামুলি জিনিস নয়। একটা নিউক্লিয়ার বোমা যদি চালানো হয় ভারতের দিকে, এই দিক থেকে 10টা যাবে, আর ওই একটা আমাদের মাটিতে পড়বে না, কারণ সেই রকম ডিফেন্স সিস্টেম আমাদের কাছে আছে। যদি ইনকেস একটা পড়েও যায়, ঠিক আছে, আমাদের আয়তনটা অনেক বড়, ততক্ষণে পাকিস্তান শেষ হয়ে যাবে। এই হচ্ছে পাকিস্তানের প্রতিটা অফিসার এটা জানে, ওরা শুধু ভয় দেখায়, ঠিক আছে, ওরা মানে বাড়িতে বোর সাথে ঝামেলা করলেও বলে মনে হয় নিউক্লিয়ার বোমা মেরে দেবো, ঠিক আছে। জিনিসটা এতটা ইজি নয়।
যতটা ইজি মনে করা হয়, ঠিক আছে? হয়তো দুই একটা ট্যাকটিক্যাল তোমার যেগুলো নন নিউক্লিয়ার যেগুলো, সেই মিসাইল চলতে পারে। এবার চলবে কখন, কোন সেন্সে চলতে পারে সেটাও একটু ভালো দেখো। এখান থেকে আমরা সমস্ত জলগুলো আটকাচ্ছি। ভারত চাইছে আরেকবার মানে ইয়ে করুক, পাকিস্তান কোন একটা আমাদের ড্যামের উপর অ্যাটাক করুক, ঠিক আছে? এটাই চাইছে, সত্যি বলছি। এখানে যদি একটা অ্যাটাক হয় পুরো খোলা ছাড় পেয়ে যাবে, পুরো বিশ্বকে বলতে পারবে যে তোমার পেহেলগাম অ্যাটাকও করেছে আমাদের উপর, আর আমাদের উপর আগে অ্যাটাক করেছে এটা। কারণ পিওকে নেওয়ার জন্য ইন্ডিয়া বসে আছে একদম 200%। তো এখানে দেখো পাকিস্তান ওয়েট করছে যে পাকিস্তানের তরফ থেকে কোনো রকম অ্যাকশন হয় কিনা, ঠিক আছে? আর শুধু ওয়েট করে থাকবে না ভারত, ভারতও সময় বুঝে উত্তর দেবে। অবশ্যই যুদ্ধে সময়টাই মেন, টাইমিংটাই মেন, তাই কোন টাইমিংয়ে শত্রুকে তোমার ইয়ে করতে হবে, অ্যাটাক করতে হবে, এটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? তবে এখানে নেভি চলে গেছে, এখানে নেভি এই দিকটা থেকে অ্যাটাক করবে, আর এই দিক থেকে আমাদের পুরো ডিফেন্স সিস্টেম বসানো হয়েছে, ডিফেন্স সিস্টেমগুলো আটকাবে, ঠিক আছে? আর তাছাড়া আমাদের কাছে বেস্ট জিনিস আছে, বেস্ট হাতিয়ার রয়েছে, বেস্ট ফাইটার জেট রয়েছে, বেস্ট ডিফেন্স সিস্টেম রয়েছে, ব্যাস। আর ব্রহ্মোস মিসাইলে ও খতরনাক জিনিস, ব্রহ্মোস মিসাইল আটকানোর ক্ষমতা পাকিস্তানের কাছে কিন্তু নেই। তবে একটা জিনিস বলে দিলাম তোমাদের, যদি অ্যাটাক হয় তোমরা মিলিয়ে দেখবে। আমি তোমাদের বলেছিলাম পিওকে এর আগে একটা ভিডিওতে যে পিওকে নেওয়ার পুরোপুরি চান্স আছে, ঠিক আছে? পিওকে উপর সরকারের অনেকদিন টার্গেট মানে নজর রয়েছে, কারণ ওখান থেকেই সমস্ত জঙ্গিগুলো তৈরি হয়। তো পিওকে দখল করা যায়, এবার কিন্তু সময় আমার মনে হয় এসছে, ঠিক আছে? যদি অ্যাটাক হয় বা এখানে পাকিস্তানের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার আছে যে সমস্ত জায়গায়, ধরো পাকিস্তান আমাদের উপর মিসাইল মারলো, সবার আগে ইনফ্রাস্ট্রাকচারগুলোকে ভাঙবে ভারত, ঠিক আছে? পুরোপুরিভাবে বেলুচিস্তানকে এটাকে পৃথক করবে, একদম 200% পৃথক হবেই হবে, ঠিক আছে? আর নেভি কিন্তু মেন খেলাটা দেখাবে। এই তিনটে পয়েন্ট বললাম, যদি কোনোদিন অ্যাটাক হয় যদি, তাহলে তোমরা সেটা বুঝতে পারবে। দেখো ওদের কাছে টাকা নেই, ঠিক আছে, খাওয়ার টাকা নেই, 4 দিন পর্যন্ত যুদ্ধ চালাতে পারবে না, ভিখারির ভিখারি হলো ওগুলো, ঠিক আছে? তো এখানে নেভি আসল খেলা দেখাবে। এবার ইনকেস যদি অ্যাটাক হয় এটা দেখে নিও। আর কি বেলুচিস্তান আলাদা হবে, আর পিওকে তোমার এটা ভারত নেবে, আর ভারতের যত ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলোকে ভাঙবে হচ্ছে ভারত, যদি সেরকম অ্যাটাক হয়, ঠিক আছে? অনেক হয়েছে, অনেকে বলবে শান্তিপ্রেমী লোক, ঠিক আছে, যে অ্যাটাক করা উচিত না, এই না ওই না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এদের ছেড়ে দিলে না এরা ভাববে যে ভারত সত্যিই কিছু করতে পারে না। অ্যাটলিস্ট বিরাট স্কেলে ওয়ার না হোক, এদের শিক্ষাটা দেওয়া উচিত আছে, ঠিক আছে? এদের শিক্ষা না দিলে এরা শিক্ষিত হবে না, ঠিক আছে? আর এদের একটা বাবারই দায়িত্ব তার ছেলেদের শিক্ষা দেওয়ার, ঠিক আছে? যাই হোক।